আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের যাদের আগামী উনিশ তারিখ দর্শন ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আমরা আজকের এই ভিডিওতে দর্শন ষষ্ঠ পত্রের একটি প্রিমিয়াম এবং শর্ট সাজেশনটি দেখে নিব। তো তোমাদের পরীক্ষার রুটিনটি আমরা প্রথমে দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি যে আগামী উনিশ তারিখ রবিবার দর্শন ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমরা আজকের এই ভিডিওতে দর্শন ষষ্ঠ পত্রের একটি প্রিমিয়াম শর্ট সাজেশন দেখে নিব। বিষয়টির বিষয়কট হচ্ছে তেরো সতেরো শূন্য তিন। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের প্রিমিয়াম সাজেশন কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারো। বিশেষ করে বিএ, বিএসএস এবং বিবিএস গ্রুপের যে পরীক্ষাগুলো এখনও বাকি আছে সেগুলো পরীক্ষা কিন্তু শর্ট সাজেশন তোমরা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারো। চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারো। চলেছে ভিডিওর মূল টপিকে। আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব দর্শন ষষ্ঠ পত্র। বিষয়টির বিষয়কট হচ্ছে তেরো সতেরো শূন্য তিন। বিষয়টির বিষয় হচ্ছে সাধারণ যুক্তিবিদ্যা। এটি হচ্ছে শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন। আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের উত্তর সহ। ক বিভাগ এক নাম্বার, কপির পুরো নাম কি? উত্তর দিয়েছি প্রথম অধ্যায়ের প্রশ্ন। এরপরে দুই নাম্বার, কপি কোন দেশের যুক্তিবিদ্যা? এটিও প্রথম অধ্যায়ের প্রশ্ন, উত্তর সাথে দিয়েছি তোমাদের সুবিধার্থে। এরপরে তিন নাম্বার, যুক্তি কাকে বলে? এরপরে চার নাম্বার, লজিক শব্দের অর্থ কি? এরপরে পাঁচ নাম্বার, বৈধতা কোন ক্ষেত্রে প্রযোজ্য? এরপরে ছয় number, an introduction to logic গ্রন্থের লেখক কে? সাত নাম্বার, আরেহ যুক্তি কাকে বলে? আট নাম্বার, যুক্তি কাকে বলে? নয় নাম্বার, একটি যুক্তি বাক্যে কয়টি অংশ থাকে? দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। দশ নাম্বার, পথ কি? এরপর এগারো নাম্বার, হেতু বাক্যের অপর নাম কি? এরপরে বারো নাম্বার, শর্ততা ও বৈধতা কোন ক্ষেত্রে প্রযোজ্য? তেরো নাম্বার, ভাষা কত প্রকার ও কি কি? এরপরে চোদ্দ নাম্বার, এখানে একটু টাইপিং মিস হয়েছে প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ভাষার তিনটি মৌলিক কাজ কি? তৃতীয় অধ্যায়ের প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনগুলো প্রিমিয়াম, তো তোমাদেরকে সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের আগামী উনিশ তারিখ রবিবার দর্শন ষষ্ঠ পত্রের সাজেশনটি তোমরা সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।